বাই the way, তুমি খুব সুন্দর পড়াও ভাই, আমি ইমপ্রেস হয়ে গেলাম ফুল।
ইমপ্রেস হয়ে গেলে।
কেউ বলবেই না যে এত কম এজের ছেলে হচ্ছে। ওয়াও, দারুন দারুন, মানে হেভি,
কেমন লাগলো? কেমন পড়াই আমি?
দারুন দারুন, এক ঘ্যাম যাকে বলে,
কেমন বুঝলে? কি
মানে আমরা পুরুলিয়ার ভাষায় যেগুলোকে ঘ্যাম বলি না, ঘ্যাম
ঘ্যাম? আচ্ছা, ঘ্যাম মানে বুঝতে পারছি না, ঘ্যাম মানে কি জিনিস?
মানে ওপি, আউটস্ট্যান্ডিং।
ও আচ্ছা।
না আসলে আমি আরসিতে ক্লাস করেছি না, তো এগুলোই ফার্স্টে মানে চালু ছিল মানে ফার্স্টে, তো আমি বুঝে গেলাম যে তুমি ইম্পর্টেন্ট গুলোই লেখাচ্ছ,
ইয়েস, যেগুলো আমি লেখাই না।
এই টপিক গুলোই লেখাই ছিল, তার জন্য আমি বুঝে গেলাম যে হ্যাঁ তুমি ইম্পর্টেন্ট গুলোই লেখাচ্ছ, তাই মানে ভালো, ফুল ইমপ্রেসিভ।
তাই।
না আমি সিরিয়াসলি আমি হোপ রেখেছিলাম না যে তুমি এতটাও ইয়ে হচ্ছ,
কি
মানে ইন্টেলিজেন্ট।
ইন্টেলিজেন্ট কোথায় আমি আর?
না মানে এতটা ফাস্ট মানে তুমি মেন মেন পয়েন্ট গুলো লেখালে আজকে, তো আমি ভেবেছিলাম না ভালো হবে হয়তো ফার্স্টে নর্মাল থেকে স্টার্ট করবে, তুমি ফার্স্টে হাটকে লেখা স্টার্ট করলে। ভালো ভালো।
হ্যাঁ দেখো ইয়ার, যেহেতু তোমরা অ্যাডমিশন হয়েছো না, প্রত্যেকটা স্টুডেন্ট আমার কাছে ইম্পর্টেন্ট আছে, বুঝেছো?
হ্যাঁ
তোমাদেরকে সাকসেস করার আমার দায়িত্ব আছে একটা, বুঝেছো?
হুম।
তোমরা সাকসেস হলে।
না আমি ভাবলাম তুমি নর্মালের মধ্যে দিয়ে মানে উঠা মানে স্টার্ট করবে, কিন্তু না নর্মাল নেই, সব মিক্স করলে দেন ভালো।
হ্যাঁ ইয়েস, মিক্সে আমি তোমাদেরকে কিছু আমি এমসিকিউ লেখালাম, সেগুলো বুঝলাম স্পেশালি, ওকে?
হ্যাঁ
তারপর যখন আমি টপিক ওয়াইজ যখন আমি ক্লাসগুলো বোঝাবো না, তখন তো পাগল হয়ে যাবে আমার ক্লাসে।
না আমার খুবই ভালো পড়াও, সত্যিকার ইমপ্রেসিভই হচ্ছে।
আচ্ছা।
আমার মা বাবা শুনলো, মানে আমি আজকে হেডফোন ইউজ করিনি, যেটা আমার ঘরের লোকও জানে আমার মেয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, কে শুনতে পেলো
মা বাবা আমাকে আমার রুমে এসেছিল, বলছে চা খাবি, মানে আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে আজকে, তো বলছে কি চা খাবি, তখন মা বলছে বা কর কর ক্লাস কর।
তোমার? আচ্ছা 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 আচ্ছা, মানে শুনতেছিলাম আগে।
হ্যাঁ না নাম করা উচিত, যেহেতু তোমারও এটা কি হবে, কি বলো এটাকে, ফোকাসটা আরো বেশি নিজে মানে তুমি আমাদেরকে দিতে পারবে, মানে আরো বেশি এটা তারিফ করা উচিত।
দেখো তুমি তো একটাই ক্লাস করলে না। আমি
হ্যাঁ আমি ফার্স্ট একটা ইমপ্রেস, এরপর ফুল ইমপ্রেস করতে থাকো আমাকে।
হ্যাঁ, একদম একদম হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ তো আমি যেগুলো লেখা হচ্ছে না ওগুলো আমি তোমাকে পরে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটু মানে একটু অ্যাডজাস্ট করে নিও আমাকে নিয়ে প্লিজ।
হ্যাঁ একদম একদম একদম, মন দিয়ে পড়ো তুমি, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে,
এভাবে তুমি ক্লাস করে যাও, আমি তোমার পাশে আছি, ওকে?
একদম একদম।
তুমি বিন্দাস থাকো, নো প্রবলেম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর এমনি চিল মাইন্ডই থাকবে, আমাকে বকো না, কারণ আমার ভয় লাগে বকলে।
ইয়ার আমি খুব রোমান্টিক, বুঝেছো?
হ্যাঁ অমনিই থাকো, কারণ আমাকে না আমার মা বাবা বকে না তো। হ্যাঁ তুমি একটু সফটলি ভাবে বকতে পারো, বাট এমনি হার্ডলি ভাবে লাউড ভয়েসে বকো না।
আমার কোনো রাগ নেই ইয়ার, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, রাগ না রাখাই ভালো।
মেয়েদেরকে কোনোদিনও বকি না, বুঝেছো? আর মেয়েদেরকে কি বকবো বলো তো? ওদের হৃদয় এত সফট, তো কি বকবো, তাই না? একটুতেই হার্ট হয়ে যাবে।
হ্যাঁ সে তো বটে। হ্যাঁ সে তো, আমি তো বিশেষ করে হার্ট হয়ে যাই প্রচুর।
টেনশন করো না, আমি আছি, ওকে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাকে তাহলে আমি পরে কল করে আমি জানাবো, ঠিক আছে?
চলো।
আমি তখন লিখি এগুলো।
অবশ্যই অবশ্যই, অবশ্যই একদম।
ঠিক আছে, বাই। হ্যাঁ।